রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। হাইরে বান্দা লাগবে দান্দা ইন্না লিল্লাহ ফরি, হাইরে বান্দা লাগবে দান্দা ইন্না লিল্লাহ ফরি। উড়িয়া যাইবা সোনার ময়না খাইয়া রইবা ফরি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। মইলে একখান কাফন দিবা অল্প চাওলার খড়ি, মইলে একখান কাফন দিবা অল্প চাওলার খড়ি। বাড়ির দ্বারে পুকুর ফারে তৈয়া তোরে গাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। কোথায় তোমার পুত্র গোলো, কোথায় সুন্দর নারী, কোথায় তোমার পুত্র গোলো, কোথায় সুন্দর নারী। দন লইয়া ওরা উড়ি বিবি ওই বারারি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। দালান কোটাই মারো তার ফাক্কা গোড়ার বাড়ি, দালান কোটাই মারো তার ফাক্কা গোড়ার বাড়ি। শুয়া সন্দক গরো তৈয়া যাইবা তোরে গাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। বাগ বাগিচা শাসক শোষক গৃহস্থ বেপারি, বাগ বাগিচা শাসক শোষক গৃহস্থ হবে পারি। পড়িয়া রইব দালান কোটা সাইকেল মোটর গাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি। রইবেরে তর সাধের ঘর বাড়ি রে, রইবেরে তর সাধের ঘর বাড়ি।
মৌলা ইয়াসিনে কইন মুর্শিদ চরণ ধরি, মৌলা ইয়াসিনে কইন মুর্শিদ চরণ ধরি। দুই চোখ মুজিয়া দেখো মিছা দুনিয়াদারি রে, রইবরে তোর সাধের ঘর বাড়ি। রইবরে তোর সাধের ঘর বাড়ি রে, রইবরে তোর সাধের ঘর বাড়ি। রইবরে তোর সাধের ঘর বাড়ি রে, রইবরে তোর সাধের ঘর বাড়ি। রইবরে তোর সাধের ঘর বাড়ি রে, রইবরে তোর সাধের ঘর বাড়ি। রইবরে তোর সাধের ঘর বাড়ি রে, রইবরে তোর সাধের ঘর বাড়ি।